إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون। নিশ্চয় যারা ইমানদার হবে, নিশ্চয় যারা ইমানদার হবে তাদের ভিতরে কিছু বৈশিষ্ট্য থাকবে, তাদের ভিতরে কিছু গুণ থাকবে। তারা তো সব সময় আল্লাহ পাক রব্বুল আলামিনকে নিয়েই ফিকির করবে, তারা সব সময় আখিরাত নিয়ে ফিকির করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ভরসা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া তারা কাউকে চেনে না। সব সময় তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় অন্তরে রাখে। আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে তাদের সম্পর্ক, দুনিয়ার সব কিছু তাদের কাছে বৃথা। তো চলুন আমরা আজ ইমানদারদের পাঁচটি গুণ শুনবো। 1 নম্বর গুণ হলো, যখন তাদের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণ করিয়ে দেওয়া হয়, যখন তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণ করে, তখন তাদের অন্তর ভয়ে কম্পন সৃষ্টি হয়, প্রকম্পিত হয়, অন্তরটা কেঁপে ওঠে, তাদের অন্তর কেঁপে ওঠে। কারণ তারা তো ইমানদার, তারা আখেরাত নিয়ে ফিকির করে, জাহান্নাম নিয়ে ফিকির করে, পুলসিরাত নিয়ে ফিকির করে, মিজান নিয়ে ফিকির করে। না জানি আমি কবরে মুক্তি পাবো নাকি কবরে মুক্তি পাবো না, এই নিয়েও তারা ফিকির করে। সমাজের ভিতরে দেখা যায় অনেক মানুষ ইমানদার ইমানদার ভালো মানুষ বলে নিজেকে দাবি করে, অথচ তার ভিতরে একটা আলামতও নাই, একটা ভালো গুণও নাই। মানুষের সাথে খারাপ ব্যবহার করে, চুরি চামারি করে, ছোটদের সাথেও ভালো ব্যবহার করে না, এতিমের সাথে ভালো ব্যবহার করে না, গরিবের সাথেও ভালো ব্যবহার করে না। আবার নিজেকে ইমানদার দাবি করে, ভালো মানুষ দাবি করে। এ তো বোকা ছাড়া আর কিছুই হইতে পারে না। এইটা গেল ইমানদার ব্যক্তির প্রথম নম্বর আলামত। এবার চলুন আমরা ইমানদার ব্যক্তির দ্বিতীয় নম্বর আলামত সম্পর্কে একটু জানি।
وَإِذَا
তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যখন তাদের সামনে পবিত্র কোরআন থেকে তাফসীর করে শোনানো হয়, পবিত্র কোরআন থেকে আলোচনা করা হয়, তখন তাদের অন্তরের ভিতরে ঈমান পয়দা হয়, ঈমান বৃদ্ধি পেয়ে যায়। এটা তাদের ঈমানি হালাত, ঈমানি গুণ, ঈমানি বৈশিষ্ট্য। এই ঈমানি গুণ, ঈমানি পাওয়ার যার ভিতরে থাকবে, সে কখনো অন্য কোনো তাগুতের কাছে মাথা নত করবে না, অন্য কোনো খারাপ ব্যক্তির সামনে সে মাথা নত করবে না, খারাপ ব্যক্তির সামনে সে মাথা নত করতে পারবে না। সে সব সময় আল্লাহ পাক রব্বুল আলামিনকে অগাধ বিশ্বাস করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে সে বিশ্বাস করবে, অন্য কাউকে সে বিশ্বাস করবে না। এটা গেল ইমানদার ব্যক্তির দ্বিতীয় নম্বর আলামত। এখন আমরা জানবো ইমানদার ব্যক্তির তৃতীয় নম্বর বৈশিষ্ট্য, তৃতীয় নম্বর গুণ সম্পর্কে। ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তারা প্রত্যেকটা কাজে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ভরসা করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে অগাধ বিশ্বাস করে। আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া দুনিয়ার জাগতিক কারোর উপরে তারা ভরসা করে না। তারা জমি জায়গা, অর্থ সম্পদ, টাকা পয়সার উপরে ভরসা করে না। কোন নেতা, পাতি নেতা, পাতি খেতা, কোন বড়লোক ধনী ব্যক্তির উপরে তারা ভরসা করে না। তারা শুধু কেবলমাত্র একমাত্র ভরসা করে আল্লাহর উপরে। আল্লাহ ছাড়া তারা কাউকে চেনে না। আল্লাহ পাক রব্বুল আলামিনই হলো তাদের আশেক। এটা হচ্ছে তৃতীয় নম্বর আলামত। চলুন আমরা ইমানদার ব্যক্তির চতুর্থ নম্বর আলামতটা একটু জেনে নিই।
الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون।
তারা ঠিক সময় মতো নামাজ কায়েম করে, নামাজ পড়ে। নামাজের ক্ষেত্রে তারা কখনো অলসতা করবে না। যেই কাজই করুক না কেন, তারা সময় মতো নামাজ আদায় করে, সমাজের ভিতরে নামাজের প্রচলন ঘটায়, নামাজ কায়েম করে, নামাজ প্রতিষ্ঠা করে। শুধু নিজেরাই পড়ে না, বরঞ্চ অপরকে পড়ার প্রতি দাওয়াত দেয়, উদ্বুদ্ধমূলক কথা বলে, অপরকে ডেকে নিয়ে আসে। এরা হচ্ছে প্রকৃত ইমানদার। নামাজের ক্ষেত্রে তারা গাফিলতি করে না। শীতকালীন সময়ে তাড়াতাড়ি বেড বেডিং ছেড়ে তারা মসজিদের দিকে চলে আসে, কারণ তাদের অন্তর স্থির থাকে না।
আজান দেওয়ার সাথে সাথে তারা আর স্থির থাকতে পারে না নামাজ ছাড়া। সব সময় চিন্তা করে আমি কোন সময় নামাজটা শেষ করব, আমার জিম্মাদারি, আমার দায়িত্বটা আমি আদায় করব। এরাই হচ্ছে প্রকৃত ইমানদার। সমাজের ভিতরে আমি আপনি যতই ভালো দাবি করি না কেন, একদিন না একদিন আমাকে তো মরে যাওয়াই লাগবে। আমি ভালো নাকি খারাপ, ওই কবরে তো বিচার হয়েই যাবে। তো নিজেকে গর্বের সহিত ভালো দাবি করে কি লাভ? নিজেকে ছোট মনে করলেই তো আল্লাহ পাক রব্বুল আলামিন বড় করে দেন। আর আমি ভালো কাজ করলে এমনিই লোকে আমাকে ভালো বলবে। পঞ্চম নম্বর ইমানি গুণ হলো
ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আর আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া রিজিক থেকে তারা খরচ করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্পদ থেকে তারা খরচ করে। যা সে আল্লাহ পাক রব্বুল আলামিনের থেকে পেয়েছিল তা আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় ব্যয় করে, মসজিদ মাদ্রাসায় দান করে, এতিমদের মাথায় হাত বুলিয়ে তাদেরকেও দান করে, গরিব মিসকিন তার সমস্ত উপার্জন থেকে ভাগ পায়। এরাই হলো প্রকৃত ইমানদার। এই জন্য ইমানদার ব্যক্তির এই সমস্ত আলামতগুলি আছে। আমরা নিজেদেরকে এখন ভেবে দেখতে পারি যে আমি ইমানদার নাকি ইমানদার না।